ইয়াজুজ মাজুজ সম্পর্কে ইসলামী ধর্মীয় গ্রন্থ এবং বর্ণনা অনুযায়ী বিস্তারিত তথ্য। ১. পরিচয় ও বংশধর। বংশধর। ইয়াজুজ ও মাজুজ হল মানবজাতির দুটি জাতি বা গোত্র, যারা নবী নুহু এর বংশোদ্ভূত। তারা বানি আদমের অন্তর্ভুক্ত। নামের অর্থ। কারো কারো মতে আরবি আজ আওয়াজ দ্রুতগামী শব্দ থেকে ইয়াজুজ মাজুজের উৎপত্তি, যার অর্থ দ্রুতগামী। আবার কেউ কেউ আরবি মাউজ তরঙ্গ বা ঢেউ থেকে এদের উৎপত্তির কথা বলেন। আকৃতি। হাদিসে তাদের নাক চ্যাপ্টা এবং ছোট ছোট চোখ বিশিষ্ট বলে বর্ণনা করা হয়েছে। কিছু অনির্ভরযোগ্য বর্ণনা অনুযায়ী তাদের মধ্যে কেউ কেউ অস্বাভাবিক ব্যান্টে, আবার কেউ কেউ অস্বাভাবিক লম্বা হতে পারে। ২. বর্তমান অবস্থান। আবদ্ধতা। পবিত্র কোরআনের সূরা কাহফে আয়াত ৯২ থেকে ৯৭ বলা হয়েছে যে ন্যায়পরায়ণ শাসক জুলকারনাইন এক সময় ইয়াজুজ মাজুজ জাতির অত্যাচার থেকে স্থানীয় মানুষদের রক্ষা করার জন্য দুটি পাহাড়ের মাঝখানে লোহা ও গলিত তামা দিয়ে একটি বিশাল ও শক্তিশালী প্রাচীর বা সদ বা বাঁধ নির্মাণ করেছিলেন। কাজ। তারা বর্তমানে সেই প্রাচীরের আড়ালে আবদ্ধ আছে। হাদিস অনুসারে তারা প্রতিদিন প্রাচীরটি খোঁড়ার চেষ্টা করে, কিন্তু দিনের শেষে আল্লাহর রহমতে তা আবার পূরণ হয়ে যায়। যখন আল্লাহর নির্ধারিত সময় আসবে তখন তারা প্রাচীরটি ভেঙে বেরিয়ে আসবে। প্রাচীরের স্থান। এই প্রাচীরটি ঠিক কোথায় অবস্থিত তা নিয়ে মতভেদ আছে। বিভিন্ন ঐতিহাসিক ও পণ্ডিতদের মতে এটি এশিয়ার উত্তর পূর্বাঞ্চলে, রাশিয়া ও উত্তর চীনের কাছাকাছি অঞ্চলে, ককেশাস পর্বতমালায় দরবন্ধ দাঁড়িয়ালের মাঝখানে অথবা কাস্পিয়ান সাগরের কাছে কোথাও অবস্থিত হতে পারে। ৩. আবির্ভাবের সময়। কেয়ামতের আলামত। ইয়াজুজ মাজুজের উত্থান হল কেয়ামতের অন্যতম বড় আলামত বা নিদর্শন। সময়কাল। হাদিস অনুযায়ী তারা কেয়ামতের আগে হজরত ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে পুনরাগমনের পর এবং দাজ্জালের ধ্বংসের পর উত্থান করবে। ৪. উত্থানের পর তাদের কার্যকলাপ ও ধ্বংস। উত্থান। যখন আল্লাহর পক্ষ থেকে অনুমতি মিলবে তখন তারা প্রাচীর ভেঙে পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে। ব্যাপকতা ও ধ্বংসলীলা। তারা সংখ্যায় হবে অগণিত, যা সাধারণ মানুষের সংখ্যার চেয়ে অনেক বেশি। তাদের দল সামনে যা পাবে সব কিছু খেয়ে ফেলবে এবং পান করে শেষ করে দেবে। তাদের প্রথম দলটি কোনো নদী বা হ্রদের পানি পান করে শেষ করে দেবে, আর শেষ দলটি এসে বলবে হয়তো এখানে কোনো এক সময় নদী ছিল। লড়াই। তাদের সাথে লড়াই করার ক্ষমতা কারও থাকবে না। হজরত ঈসা আলাইহিসসালামকে তার অনুসারীদের নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নিতে বলা হবে। আল্লাহর বিরুদ্ধে ঔদ্ধত্য। পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালানোর পর একসময় তারা বায়তুল মুকদ্দাস সংলগ্ন এক পাহাড়ে উঠে আকাশের দিকে তীর নিক্ষেপ করে বলবে, দুনিয়াতে যারা ছিল তাদের হত্যা করেছি, এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব। আল্লাহ তাদের তীরে রক্ত মাখিয়ে ফেরত পাঠাবেন। ধ্বংস। এরপর হজরত ঈসা আলাইহিসসালামের দোয়া বা আল্লাহর আদেশে আল্লাহ তাদের ধ্বংস করবেন। তাদের গর্দানে বা স্কন্ধে এক ধরনের পোকা বা কীট সৃষ্টি হবে, যার আক্রমণে তারা সবাই মারা যাবে। পৃথিবীতে তাদের মৃতদেহে সারা পৃথিবী ভরে যাবে এবং তীব্র দুর্গন্ধ হবে। তখন আল্লাহ শকুন বা বিশেষ পাখি পাঠাবেন, যারা লাশগুলোকে তুলে নাহবল নামক স্থানে নিক্ষেপ করবে। এরপর বৃষ্টি হবে এবং পৃথিবী পরিষ্কার হয়ে যাবে।
পরবর্তী অবস্থা, মুসলমানরা তখন তাদের ফেলে যাওয়া তীর, ধনুক ও সরঞ্জাম 7 বছর পর্যন্ত জ্বালানি হিসেবে ব্যবহার করবে। সংক্ষেপে, ইয়াজুজ মাজুজ একটি বর্বর ও ধ্বংসাত্মক জাতি, যারা বর্তমানে আল্লাহর নির্দেশে জুলকারনাইনের তৈরি প্রাচীরের আড়ালে আবদ্ধ আছে। কেয়ামতের খুব কাছাকাছি সময় তারা বেরিয়ে এসে পৃথিবীতে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করবে এবং শেষ পর্যন্ত আল্লাহর নির্দেশে ধ্বংস হয়ে যাবে।